মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার রশুনিয়া এবং বাসাইল ইউনিয়নে অভিযান চালিয়ে ব্যক্তি মালিকানাধীন ফসলি জমিতে স্থাপিত অনুমোদনহীন এবং অবৈধ হাউজিং কোম্পানিগুলোর বিলবোর্ড ও সাইনবোর্ড অপসারণ করেছে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ তৌহিদুল ইসলাম বারী। রবিবার দুপুরে এ অভিযান চালিয়ে এ অপসারণ করা হয়। এ সময় কৃষকদের অনুমোদনহীন এবং অবৈধ হাউজিং কোম্পানিগুলোর কাছ থেকে অর্থের বিনিময়ে তাদের ফসলি জমিতে সাইনবোর্ড ও বিলবোর্ড ভাড়া স্থাপনের ব্যাপারে নিরুৎসাহিত করা হয় এবং তাদেরকে এ ব্যাপারে আরও সচেতন হওয়ার আহ্বান জানান।
কিনবে, কিন্তু এখনো তো জমিটা তো আপনাদের যাতে সমস্যা না হয়, আমি জানি আপনারা সাধারণ কৃষক বা চাষবাস করেন, আপনারা যাতে কোনো সমস্যায় না পড়েন এই কারণে।
আমরা সাধারণ কৃষক মানুষ, আমরা